সরিষা ইলিশ রান্নার জন্য সরিষা গাব খেয়ে নিয়ে, এই যে গাব, মাছগুলো একটু উল্টায় দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্রাদার্স cooking উইথ village Food-এ সবাইকে স্বাগতম।
আজকে আমাদের রান্না হবে এই যে ইলিশ মাছ দেখতেছেন, সরিষা ইলিশ রান্না হবে। মাছগুলো কেটে নিয়ে এবার আঁশগুলো এগুলো ভালোভাবে ছাড়ায় নিতে হবে। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। বন্ধুরা, সরিষা ইলিশ রান্নার জন্য এই মাছ মাছগুলো একটু বড় করে যদি কাটা হয় তাহলে ভালো হয়, এই জন্য একটু মোটা মোটা করে কেটে নেব। মাছ কাটা শেষ। এই যে সরিষা, সরিষাগুলো এখন বাইটে নেব। ওদের পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। এই যে সরিষা বাটা হয়ে গেছে, পেঁয়াজও বাটা হয়ে গেছে। এবার আমরা রান্না শুরু করব। পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, সরিষা বাটা দিয়ে দেব। এই যে সরিষা বাটা,
সরিষা ইলিশের কালারটা কিন্তু সুন্দর হয়।
হুম সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু কষায় নিতে হবে। হলুদ, লবণ, মরিচ দিয়ে দেবো। কষায় নিতে হবে এবার ভালো মতো।
একটু পানি দিয়ে দাও।
একটু পানি দিয়ে দিই। কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে। এই যে ইলিশ মাছ, মাছগুলো একটু উল্টায় দেবো। মাছগুলো উল্টায় দিলাম, কষায় নেবো এভাবে। এবার ডেকে দিই। মাছ কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দেবো।
কাঁচামরিচ দিয়ে এরপরে ঢেকে দেবো, পাঁচ মিনিট ঢেকে দেবো। এভাবে থাকবে, পাঁচ মিনিট পরে নামায় ফেলাবো। বন্ধুরা, রান্না হতে থাক, আমরা একটু গাব খেয়ে নিই। এই যে গাব,
আপনারা কমেন্টে বলে দিবেন কাদের আঞ্চলিক ভাষায় কি বলে এই গাবকে। আমরা বলি বিলাতি গাব। খুলনা বাগেরহাটে এই গাবকে বিলাতি গাব বলা হয়।
গাব এসছে তো হাঁটি বড়,
গ্রানটা সুন্দর।
এখনো ঠিক মতো পাকিয়ে পারিনি। হয়ে গেছে বন্ধুরা আমাদের রান্না, এবার নামায় ফেলাবো। এই যে আমাদের সরিষা ইলিশ রান্না শেষ আজকে। এখন পোলাও ভাত রান্না করতে হবে। পেঁয়াজ বেরেস্তা করে নেব, চাল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজে নেব, দিয়ে দেবো। বন্ধুরা, বাদাম, কিশমিশ, মরিচ সব দিয়ে দিচ্ছি। এবার দুধ দিয়ে দেবো। আমাদের রান্না শেষ, এবার খাওয়ার পালা, এবার খাতে হবে।
খুব ভালো হয়েছে, সুন্দর পাক হয়েছে।
আচ্ছা তাহলে খাও, বিসমিল্লাহ। হুম, সরিষার একটা ঘ্রাণ একদম মুখের ভিতরে লেগে যাচ্ছে। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।